بسم الله الرحمن الرحيم.
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে আমরা যখন জামাতের সাথে সালাত আদায় করি, অনেক ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ার পর একটু সময় দেন যাতে পিছনে মুসল্লিগণ সূরা ফাতিহা পড়তে পারেন। আবার অনেক ইমাম ফাতিহা পড়তে সময় দেন না। সেক্ষেত্রে আমি কি ইমামের সাথে ইমামের সাথে সাথে সূরা ফাতিহা পড়তে পারবো? জি না, সাথে সাথে না পড়ে ইমামের সাথে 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 যদি পড়তে পারেন, সাথে সাথে পরে পড়ে সাথে সাথে পড়তে পারবেন না, ইমামের পরে পরে পড়তে পারেন। ইমাম যদি এরকম বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, থামলো, আপনি বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইমাম বলল আর রহমানির রহিম, আপনি বলুন আর রহমান রহিম। এরকম ইমামের পরে পরে যদি পারেন পড়বেন, আর যদি পড়তে না পারেন, আর যেটা বললেন যে ইমাম সাহেব যদি পড়তে ইমাম সূরা ফাতিহা পড়ার পরে যদি টাইম না দেয়, অথবা সূরা ফাতিহা একদম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন একটানা যদি পড়ে তাহলে পড়ার সময় নাই, তাহলে ইমাম সাহেব আমিন বলার পরে আপনি আমিন পরে ইমাম সাহেব আমিন বলার পরে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পরে আমিন বলার পরে আপনি চুপি চুপি সূরা ফাতিহা পড়ে নেবেন। যারা বলছেন যে বাংলাদেশের কিছু আলেম বলেন জামাতের সহিত নামাজ পড়লে সূরা ফাতিহা না পড়লেও হবে, কথাটি ভিত্তিহীন এবং বানোয়াট, বরং ইমামের পিছনেও সূরা ফাতিহা পড়তে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথাই বলেছেন যে লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো সালাত নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ফার্সি বলতেছে যে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন তোমাদের উপর কোরআন পড়ে শোনানো হয় তখন চুপ থাকো, শ্রবণ করো। অন্যদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। তাহলে আমি ইমামের পিছনে কি, আমি তো অনেক সময় ইমামের পাছনে পিছনে থাকি, কিভাবে আমরা পড়বো? আবু হুরায়রা বলছেন ইকরা ইকরা বিনাফসিকা ইয়া ফারিসি, হে ফারিসি তুমি অন্তরে অন্তর পড়ো। আমার সামিয়াটা তুমি কি শোনো নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি, সূরা ফাতিহাকে আমি দুই ভাগে ভাগ করেছি। হ্যাঁ, যে কি বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে। বান্দা যখন বলেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলে মাজ্জাদানি আবদি, বান্দা আমার গুণ কীর্তন করছে। বান্দা যখন বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআলা, এটা আমার এবং আমার বান্দার মাঝে, বান্দা যা চায় আমি তাকে দান করি। তাহলে এই যে কথোপকথন হয় এর মাধ্যমে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়তে বলেছেন, সুতরাং আমরা ইমামের সাথে হলেও আমরা সূরা ফাতিহা পড়বো। জাযাকাল্লাহ।